Durga Puja মানে একটা সময় ছিল গানের অ্যালবাম। দুর্গাপুজোর ঠিক আগে গানের অ্যালবাম প্রকাশ করত বিভিন্ন সংস্থা। এবার সেই নস্টালজিয়া ফিরিয়ে আনছেন সুদীপ্ত চন্দ্র। এবার পুজোর ছুটিতে গানে গানে পাহাড় ভ্রমণের সুযোগ। বাংলায় ট্র্যাভেল সং দূর অজানায় নিয়ে এলো the Dreamers Music P R Agency. নিবেদনে খুকুমণি সিঁদুর ও আলতা। গানের শিল্পী অন্তরা চৌধুরী। সুদীপ্ত চন্দ্রের কথা ও সুরে সঙ্গীত আয়োজন করেছেন সৌম্য দাশগুপ্ত। সাতাশে সেপ্টেম্বর আন্তর্জাতিক ট্যুরিজম ডে, সেই উপলক্ষে সম্প্রতি চ্যাপ্টার টুতে এই গানের আনুষ্ঠানিক প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেবজ্যোতি মিশ্র, পণ্ডিত প্রদ্যুৎ মুখোপাধ্যায়, অন্তরা চৌধুরী, সৌম্য দাশগুপ্ত, সুদীপ্ত চন্দ্র, রণদীপ মুখার্জি, নীলাঞ্জন সাহা, খুকুমণি আলতা ও সিঁদুরের পক্ষে রিয়া রায়চৌধুরী, দুর্বা রায়চৌধুরী প্রমুখ। অনুষ্ঠানটি সুন্দরভাবে উপস্থাপন করেন দেবাশিস বসু। বাংলা গানে ট্র্যাভেল সং করোনা কাল থেকে তৈরি করে আসছেন সুদীপ্ত চন্দ্র। গানের শুটিং হয়েছে যোগীঘাটে। গানের মিউজিক ভিডিওতে সুদীপ্ত চন্দ্রের সঙ্গে আছেন নীলাঞ্জন সাহা।
লাস্ট তিন চার বছর একটু ফোকাসটা শিফট করে আমি এখন টিচিংয়ে বেশি যাচ্ছি, বাবার গানগুলোকে শেখাচ্ছি। কারণ আমার মনে হয় আমি বাবা মার কাছ থেকে, আমার মা বিখ্যাত আর্টিস্ট, আপনারা সবাই জানেন, শ্রদ্ধা সবিতা চৌধুরী, মার কাছেও যে গান করার টেকনিকগুলো শিখেছি ওইগুলো আমি চাইছি এখন পরের প্রজন্মের কাছে পৌঁছে দিতে, তাদের শিখিয়ে যেতে। তাই জন্য আমি এখন জেলায় জেলায় যাচ্ছি, বাবার গান শেখাচ্ছি। আমি যেরকম বর্ধমানে গেলাম, তারপর চন্দননগরে গেলাম, আমি আগরতলা গিয়েও বাবার গান শিখিয়ে এসেছি। তো আমি নিজের ফোকাসটা একটু চেঞ্জ করেছি পারফরমেন্স ছাড়া অ্যাজ এ টিচার এবং অ্যাজ বাবার কাজগুলোকে প্রিজার্ভ করার জন্য। এবার আপনারা রচনা সংগ্রহ পার্ট টুও পাবেন। আপনারা হয়তো জানেন রচনা সংগ্রহ পার্ট ওয়ান বেরিয়েছিল দু হাজার তেরো সালে, যেখানে বাবার পাঁচশোটা গানের একটা সংকলন ছিল। এখন যেটা বেরোচ্ছে সেটা বাবার ছোট গল্প, নাটক, অনেক ডায়েরির পাতা, ইম্পর্টেন্ট কিছু পাতা এবং অনেক আর্টিকেলস। এই মিলিয়ে এবার রচনা সংগ্রহ পার্ট টুটাও আমরা চেষ্টা করছি উনিশে নভেম্বরে রিলিজ করার জন্যে। আর বাবার গানের স্বরলিপিও এবার আপনারা ভলিউম আফটার ভলিউম পাবেন। এই কাজগুলো বাবার। আর এই বছরটা আমাদের জন্য খুব স্পেশাল। আর এই বছরে উনিশে নভেম্বর আপনাদের সবাইকে কিন্তু আসতে হবে কলা মন্দিরে। এবং সত্যি এই বছরেও যে সুদীপ্ত চন্দ্রের এই গানটা আমি গাইতে মানে সময় পেলাম গাইবার, সে এটাই সত্যি কোইনসাইড মানে করে গেছে বাবার জন্মশতবর্ষের সাথে। আর এই গানটা খুব মিষ্টি একটা গান, আমার গাইতে খুব ভালো লেগেছে। এবং আমি যেটা বলছিলাম, আমি খুব সারপ্রাইজ ছিলাম যে সুদীপ্ত গান করে, গান কম্পোজ করে, গান লিখে, মানে লিখে আবার শুরু করেছে। আমি আমি
তার আগেই আমরা হ্যাঁ বলে দিয়েছি। তার কারণ হচ্ছে একটাই যে মানে এই যে গানটা নতুন একটা মিউজিক ভিডিও লঞ্চ হলো, তার একটা পারপাস যে এই যে ট্রাভেল মুড, ট্রাভেল সং হিসেবে যাতে এটা চলে, মানুষের যেমন বেঁচে থাকার
আমরা সবাই জানি life is better with music that touch our soul and brighten up our days. তো we are really thrilled to be associated with such a beautiful music launch. তার মধ্যে আবার উনি যে নতুন এই যে ইনোভেটিভ একটা আইডিয়া ওনার, এই যে ট্র্যাভেল সংস, তো আমরা নিত্যদিনে প্রত্যেকেই রেগুলার আমরা একটা জায়গা থেকে একটা জায়গায় ট্র্যাভেল করি, আর মানুষের ঘুরতে যেতে কার না ভালো লাগে। তো সেইরকম একটা ট্র্যাভেল সংস আমাদের যে উপহার দিচ্ছেন, আর তার উপর হচ্ছে অন্তরা চৌধুরী ম্যামের এত সুন্দর একটা, মানে উনি এখানে গানটা গেয়েছেন, তো সেখানে অ্যাসোসিয়েটেড না মানে খুকুমণি এগিয়ে আসবে না তো এরকম তো হতে পারে না। আর আমাদের মানে সব থেকে ভালো যেটা হচ্ছে খুকুমণির ট্যাগলাইন আমরা বলি যে Khukumoni is all about celebrating womanhood. তো এইটা যেমন, এর পাশাপাশি আমরা আরেকটাও বলি, খুকুমণি সবসময় ভালো মানের কাজকে কাজের পৃষ্ঠপোষকতা করে। Khukumoni always supports and promotes cultural events and art form. So music তো তার মধ্যে একটা পড়েই। আর ছোট থেকে আমরা একটা জিনিস মানে ছোটোবেলা থেকে প্ল্যান করে আসি যে পুজোর সময় কী কী ভিডিও লঞ্চ হবে, কী কী গান শুনবো, কোন গানটা ট্রেন্ডিংয়ে চলছে। তো সেখান থেকে দাঁড়িয়ে তো এইরকম একটা ভিডিও পুজোর সময় সেখানে মানে না বলার তো কোনো মানে জায়গাই আসে না। একটা তো খুব ভালো একটা এই যে উদ্যোগ এত সুন্দর একটা মানুষের কাছে তুলে ধরা, আশা করছি এই গানটা মানে খুব ভালো মানুষের মনে সাড়া ফেলবে।
সুদীপ্তদা বহুদিন ধরেই বিভিন্ন গানের প্রোগ্রাম, ভালো প্রোগ্রামে তো রয়েছেই। তো উনি যখন প্রথম আমাদের কাছে মানে খুকুমণি আলতা সিঁদুরের কাছে প্রপোজালটা আনলো, তো সেখানে না বলার কোনো অবকাশ নেই, কারণ এত ভালো একটা ইনোভেটিভ আইডিয়া। এই যে মিউজিক অ্যালবামটার নামটাই হচ্ছে দূর অজানায়। তো মানে মানুষকে এই যে একটু ডেইলি বিজি লাইফ থেকে বলছে বেরিয়ে পড়ো, তো আজকে আমাদের এই কোম্পানিরও একটা ট্যাগলাইন মানে একটা মটো বলা যেতে পারে যে এই যে চুয়ান্ন বছরের কোম্পানি, তো শিল্প সংস্কৃতিকে তারা এগিয়ে নিয়ে যায় এবং তার সাথে আধুনিকতার ছোঁয়াকে মার্চ করতে চায়। তো সেখানে আজকের এই সুদীপ্তদার এই প্রোগ্রাম দূর অজানার এই মিউজিক অ্যালবামও কিন্তু কিছুটা তাই, যে একদিকে একটা নতুন একটা সংস্কৃতিকে মানে এগিয়ে নিয়ে চলা, আবার তার সাথে একটা নতুন কিছুকে আধুনিকতার ছোঁয়ায় এ করা, যে ট্রাভেল সং হিসেবে যে রিলিজ করছে। তো মানুষের এই ব্যস্ততম জীবনের মধ্যেও মানুষ যেন গান, বেড়ানো এগুলোকে যেন সঙ্গী রাখে, কারণ মানুষের লাইফ কখনো ভ্রমণ ছাড়া সম্ভব হয় না, আর ভ্রমণ কখনো বা মানুষের লাইফ সঙ্গীত ছাড়া সম্ভব হয় না। তাই এত ভালো একটা প্রচেষ্টা এবং আজকের এই মিউজিক অ্যালবাম সেটা মানে সাকসেস পাক তো এবং মানুষের কাছে পৌঁছে যাক, আজকের এই চেষ্টা যেন সফল হোক, এটাই প্রে করব আমরা। তো সব কিছু খুব ভালো হোক, আর যখনই ভালো কিছুর উদ্যোগ সেখানে খুকুমণি আলতা সিঁদুর সবসময় থাকবে, তো ভালোভাবে হোক সব কিছু।
না, পুজোর গান এখন ব্যাপারটা হয়েছে যে গান সারা বছর বেরোয়। আমরা যেহেতু জনসংযোগের জন্য আমরা মিউজিকটাই আমাদের সাবজেক্ট জনসংযোগে, সারা বছর কিন্তু আমাদের এই মিউজিক লঞ্চ থাকে। তা এখন আর ওই শুধু পুজো সেন্ট্রিক ব্যাপারটা হয়তো নেই, সারা বছর এখন সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে গান রিলিজ হচ্ছে। তো আমরা অ্যাকচুয়ালি সেপ্টেম্বর মাসটাতে করোনার সময় থেকে এটা শুরু হয়েছিল ট্রেন্ডটা, যে ট্রাভেল সং বানাবো, যে একটা নতুন একটা জনরা ক্রিয়েট করা, যে ট্রাভেল মিউজিক, যেগুলো ট্রাভেল ব্লগস দেখি আমরা আজকাল খুব পপুলার, ট্রাভেলগস যারা তৈরি করেন, ট্রাভেল ব্লগার্স খুব পপুলার। কিন্তু আমার বক্তব্যটা থাকে যে একটা ডেস্টিনেশনে গিয়ে সেটা যদি একটা গানের সাথে থাকে, তো এটা অত লম্বা নয়, এটা হয়তো একটা সুন্দর কিছু মুহূর্ত। আমরা যারা যারাই ঘুরতে গেছি, পাহাড়ে গেছি বা কোথাও গেছি, মূলত এখনো পর্যন্ত গানগুলো আমার সবকটা পাহাড়েই হওয়া। এবং পাঁচ বছর করোনার সময় থেকে, করোনা আমরা বেরোতে পারছিলাম না, আর পুজো চলে আসছে, পুজো মানেই আমরা ঘুরতে যাই, বাঙালিরা তো মানে মুখিয়ে থাকে কখন পুজো আসবে, রেলের টিকিট কতদিন আগে থেকে বুকড হয়ে যায়, সেই সময় বেরোতে পারছি না, ওই সময় থেকে শুরু। ফার্স্ট গানটা গিয়েছিলেন ট্রাভেল সং, যখন আমরা করোনার একটু শিথিল হয়েছে ওই সময় পুজোর সময়, রূপঙ্কর দা। তো এই পাঁচ বছরের মধ্যে তিনটে গানই রূপঙ্কর দা গেয়েছে। এটা অন্তরাদিকে অনেকদিন আগে থেকে রিকোয়েস্ট করা ছিল যে আমাদের একটা এই গান ট্রাভেল সং গাওয়া, অসাধারণ গেয়েছে, অসাধারণ সৌম্যদা অ্যারেঞ্জ করেছেন সেইখানটাতে, এবং আশা করি সকলের ভালো লাগবে। এবং ড্রিমার্স মিউজিক পিআর এজেন্সির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গানটা রিলিজ হলো। এবং যেহেতু ইন্টারন্যাশনাল ট্যুরিজম ডে সেপ্টেম্বর মাসে সাতাশ তারিখে, সেইটাকে মাথা রেখে কিন্তু আমরা এই করোনার সময় থেকে প্রত্যেক সেপ্টেম্বর মাসে আমরা কিন্তু এই গান রিলিজ করি, যেটা একটা ট্রাভেল সং হয়, ডেস্টিনেশন আমাদের মোস্টলি পাহাড়ি থাকে। এই গানটা আমরা শ্যুট করেছি যোগীঘাটে, দার্জিলিংয়ের কাছে। এবং আমি বলবো যে বেঙ্গলেও এত ঘোরার সুন্দর সুন্দর জায়গা আছে, বেঙ্গলকেও এক্সপ্লোর করা, এবং আমার মনে হয় সেটাকে আমরা মিউজিক থ্রু করছি, সেটা আরও অন্যভাবে পৌঁছচ্ছে, ব্লগে অন্যরকমভাবে পৌঁছয়, গানে অন্যরকমভাবে পৌঁছয়। আশা করি প্রেজেন্টেশন বা এই ধরন যেদিন আমরা পঞ্চাশতম বা হান্ড্রেড গান হবে, তখন ফিরে তাকালে মনে হবে যে এটা একটা সত্যি খুব ভালো আর্কাইভ হলো, যে এত বড় রকমের ডেস্টিনেশনে গিয়ে গান তৈরি হয়েছে, যেগুলো ডেস্টিনেশন সংস, ট্রাভেল সংস বাংলাতে।
আর এই নামগুলো জুড়ে যাওয়া একটু বলবেন।
এবং হ্যাঁ, সৌম্য দাশগুপ্ত, অন্তরা চৌধুরী, মানে সলিল চৌধুরী, তুহিন দাশগুপ্ত, এই দুটো লিগেসির প্রথম গান এটা। এরা দুজন, এদের বাবারা দিকপাল মানুষ, তারা তাদেরকে তো আমরা দেখিনি, আমি পাইনি কখনো আনফর্চুনেটলি, কিন্তু লাকিলি আমি এদের এই জেনারেশনসের সাথে কাজ করেছি। অন্তরা চৌধুরীর গান আমি ছেলেবেলায় আমরা সকলেই শুনেছি, পুজোর গন্ধ এসেছে বা বুলবুল পাখি ব্যাঙেদের গান, কখন আমি ভাবিনি যে আমি কোনো গান বানাবো যেটা উনি গাইবেন বা সৌম্যদা অ্যারেঞ্জ করবেন। সেটা সত্যিই আমার কাছে মানে বলবো যে গড is great, lucky যে এটা পাওয়া।
Bureau report, channel ten.